আগামী নাইন্থ অক্টোবর শুক্র প্রবেশ করছে কন্যা রাশিতে। শুক্রের কন্যা রাশিতে প্রবেশের সাথে সাথে চারখানা রাশির জীবনে কিন্তু খারাপ সময় আসতে পারে। প্রথম যে রাশিটা আমরা বলবো সেটা হচ্ছে মেষ, দ্বিতীয় বৃষ, তৃতীয় হচ্ছে কন্যা, চতুর্থ হচ্ছে তুলা। এই চারটি রাশির ক্ষেত্রে শুক্র অর্থনৈতিক এবং মানসিক শান্তির জন্য মূল দায়ী প্ল্যানেট। তাই যেহেতু শুক্র নিচস্থ হচ্ছে এই সময়টাতে, অর্থাৎ এই নাইন্থ অক্টোবর থেকে মোটামুটিভাবে তেইশে অক্টোবর পর্যন্ত এই কয়েকটা দিন কিন্তু অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করা উচিত। এই পার্টিকুলার সময়ের মধ্যে কোনো রকমের অর্থনৈতিক ইনভেস্টমেন্ট করা উচিত নয়। অর্থনৈতিকভাবে বিনিয়োগ ঝুঁকি ঝুঁকি সাপেক্ষ হতে পারে বা সমস্যা দিতে পারে, প্রবলেমেটিক সিচুয়েশন তৈরি করতে পারে এবং এই সময়তে মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে। তাই কি করতে পারেন এই সময় থেকে বাঁচার জন্যে? এই চারটি রাশির জন্যে যাদের শুক্রের অশুভ প্রভাব এই কয়েকটা মুহূর্তে বা কয়েকটা দিন তাদের জীবনে আসতে পারে, তাদের জন্য স্পেসিফিক্যালি প্রতি দিন রাতে ঘুমানোর আগে ওম হ্রিং শ্রীং শুক্রায় নমঃ এই মন্ত্রটি যদি রাতে ঘুমানোর আগে আঠাশ বার করে পাঠ করা যায়, অবশ্যই শুক্রের যে অশুভ প্রভাব এই কয়েকটা দিনে যেটা আপনারা ফেস করতে পারেন, সেই প্রভাব থেকে কিন্তু আপনারা অবশ্যই অনেকটা বেঁচে উঠতে পারবেন।